السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار صدق الله العظيم بغلدش مجلس كايو جدو আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত সংগ্রামী মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত বাংলাদেশ খেলাফত সংগঠন সমূহের জেলা শাখা ও তৃণমূল পর্যায় থেকে সমবেত নেতৃবৃন্দ সংগ্রামী জেলার দায়িত্বশীল কর্মী ভাইরা সর্বস্তরের পাবনা জেলাবাসী আমি সর্বপ্রথম আজকে মঞ্চ দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি যিনি বাংলার মানুষের বুকের উপর জগতদল পাথরের মতো চেপে বসার শৈরাচরী ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারকে দুধ করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন ফরিলাহিল হামদুলিল্লাহ জালিল এরপরে আমি অত্যন্ত কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি সেই সকল বীর শহীদ নয় সালের পিলখানা ট্রাজেডিতে সালের নবী প্রেমিকদের সপ্রা চত্বরের গণজমায়েতে দুই হাজার চোদ্দ পনেরো সালেবাদ বিরোধী সংগ্রামে দুই হাজার একুশ সালের ভারতীয় নরখাদক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার তীব্র প্রতিবাদী আন্দোলনে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে জীবন দানকারী সেই হাজার দুই সহস্রাধিক সন্তানদের সহ সকল বীর শহীদান ঘুম খুন ও হত্যাকাণ্ডের শিকার ফ্যাসিবাদের হাতে নিপীড়িত বাংলার সেই সকল জনপদের মা মানুষকে যাদের আত্মত্যাগ এবং রক্তের সিঁড়ি বাংলাদেশ আজ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা দ্বার্থহীন ভাষায় বলতে চাই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বহু রক্ত দিয়েছে অনেক রক্ত অনেক ত্যাগ কোরবানি এবং অনেক সংগ্রাম এবং অনেক লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করেছে এই বাংলাদেশ কারো কৃপায় অর্জিত হয়নি এই বাংলাদেশ কোন চিহ্নিত শ্রেণী বিশেষের সংগ্রামের ফসল নয় বরং এই বাংলাদেশ এই দেশের মানুষের দীর্ঘ সংগ্রাম এবং তাদের দীর্ঘ আন্দোলনের একটি ফসল এই আন্দোলন সংগ্রামে একশো বছর পর্যন্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছে এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে উনিশ শতকের গোড়ার দিকে বিশ শতকের গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদী হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে উনিশশো একাত্তর সালে স্বৈরাচারী বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করা হয়েছে এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে গিয়ে যেমনিভাবে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে হটাতে হয়েছে যেমনিভাবে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী খবরদারী পশ্চিম পশ্চিমবঙ্গের সেই দাদাবাবুদের কর্তৃত্বকে খর্ব করতে হয়েছে এই বাংলাদেশ অর্জন করতে গিয়ে একইভাবে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের প্রভুত্বের যবদিকা পাঠ ঘটিয়ে বাংলাদেশ নামক এই লাল সবুজের পতাকা আমাদের অর্জন করতে হয়েছে এই লাল সবুজের পতাকায় বারবার শকুনের হামলা হয়েছে এদেশে বারবার ভিন দেশি সাম্রাজ্যবাদী আগ্রাসনের নখদন্ত এসে আমাদের স্বাধীনতাকে ক্ষত বিক্ষত করবার চেষ্টা করেছে সর্বশেষ দুই সাল থেকে দুই সাল পর্যন্ত একটি ভিন দেশি অপশক্তির কৃতদাসী হিসেবে বাংলাদেশের ক্ষমতার রাষ্ট্রদের লেডি ফেরাউন হিসেবে আখ্যায়িত হয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী জারিন শেখ হাসিনা বাংলার মানুষের অধিকারকে ভূতের তলে পৃষ্ঠ করেছেন কোন খুনের সর্বরাজ্যে বাংলাদেশকে পরিণত করেছিল সংগ্রামী সাথী বন্ধুবান আমরা দেখেছি প্রতিবার যখনই বাংলাদেশের মানুষ মুক্ত হতে চেয়েছে নিজেদের অধিকার এবং অভিপ্রায়কে বাস্তবায়ন করবার চেষ্টা করেছে এদেশের মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে ষড়যন্ত্রের মাধ্যমে হাইজাক করার চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যখন এদেশের মানুষ জালিমের বিরুদ্ধে লড়াই করে মুসলিমের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশটাকে স্বাধীন করেছিল যে দেশের স্বাধীনতার ঘোষণার শুরুতেই আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস রেখে ইনশাল্লাহ বলে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল যে মুক্তিযুদ্ধের কথা ছিল সালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই সেই মুক্তিযুদ্ধ শেষ হতে না হতে একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে বাহাত্তর সালে এসে ভিন দেশে একটি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী সেই দেশের সংবিধানের মূল চার নীতিকে ভিত্তি করে বাংলাদেশে বাহাত্তরের সংবিধান তৈরির মাধ্যমে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করা হয়েছিল শুধু হাইজাক করে ক্ষান্ত হয়নি একাত্তরের মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ভূমন্ডিত করে বাহাত্তরের ভেজাল চেতনা এদেশে মুক্তিযুদ্ধের চেতনা নামে প্রতিষ্ঠিত করবার পায় তারা চালানো হয়েছে এরপরে বাহাত্তর সাল থেকে দুই সাল পর্যন্ত যারা সেই বাকশালী সেই বাহাত্তরের ভেজাল চেতনার বিরুদ্ধে কথা বলত তাদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করবার পায়ে দেওয়া চালানো হয়েছে এভাবেই বিগত ফেসিবাদী সরকারের নেতৃত্বে বাংলাদেশকে বিভাজিত করে বাংলাদেশকে বিভক্ত করে এদেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা দেখেছি এদেশের মানুষ যখনই তাদের অধিকার আদায় করবার জন্য মাঠে নেমেছে সর্বশেষ আমরা দেখেছি এদেশের চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কার এবং কোটা বিরোধী আন্দোলনে যখন তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামে নেমেছে চার কোটি তামার সন্তানদেরকে ক্ষমতার মাসনাতে বসে ভিন দেশি কৃতদাসী শৈরাচারী শেখ হাসিনা তখন বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আমার ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবে শ্রমান তুলেছিল তারা বলেছিল অধিকার চাহিলে যদি রাজাকার হতে হয় ইনসাফের কথা বললে যদি রাজাকার হতে হয় দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় রাতের গবিরে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে সোনার উঠেছিল আমি কে তুমি কে সেদিনই সৈরাচারী শেখ হাসিনার বিভাজনের রাজনীতি ভণ্ডামের রাজনীতির কবর রচিত হয়েছিল সংগ্রামী সাথী বন্ধুগণ এরপরে সে বিতাড়িত হয়েছে পাঁচই আগস্ট বিতারিত হওয়ার পূর্বে বাংলাদেশ যেন নিজের পায়ে দাঁড়াতে না পারে বাংলাদেশ যেন সামনের দিকে অগ্রগামী না হতে পারে তার যা করণীয় ছিল যা করা সম্ভব ছিল সবগুলোই তারা করেছে এবং আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশকে ভিন্ন আরেকটি দেশের করজ্জে পরিণত করবার ষড়যন্ত্র চালিয়েছিল সংগ্রামী সাথী বন্ধুগণ দম্ভ করে তারা বলতো

আশ্চর্যান্বিত হতে হয় লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে আশ্চর্য লাগে যে একটা বিধবা নারী তার এত সম্পদের প্রয়োজন হয় না সে তার সাঙ্গ বাংলাদেশকে নিয়ে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে এভাবে দেশটাকে খুকলা করে দেশের সকল অর্থবিত্তকে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার পায়তারা চালানোর কারণটা কি কারonar কিছু নাই এত সম্পদের প্রয়োজন ওই বিদাবানী কিছু না সে সম্পর্ক চুক্তি করেছে মূলত বাংলাদেশের অর্থনৈতিক ভিড় ঢোছিয়ে দেওয়ার জন্য ঠিক জনগণের জন্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এটাই ছিল তার দূর্বি সন্ধি এই দূর্বি সন্ধি সে কেন করেছিল কারণ তার রাজনীতিতে ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি ঠিক সংগ্রামী সাথী বন্ধুগণ বাকির আর বেশি কথা বলতে চাই না শুধু বলতে চাই আমার প্রতিবেশীদের বিশ্বের ভারত কে আমরা বলবো তোমরা বাংলাদেশের এই পালিয়া যাওয়া ভূমি ওয়ারেন দত্ত আশ্রমীকে তোমাদের বুকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্কের বুকে তোমরা ছুরি কাঘাত করেছো ঠিক আশ্রয় দিয়েছো আমরা মেরে নিয়েছি তোমরা সেখানে তাকে বধুর মত আপ্যায়ন করছ সেটাও আমরা মেনে নিয়েছি কিন্তু সেখান থেকে আমার বাংলার স্বাধীনতার বিরুদ্ধে এদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে বাংলা মানুষ সেটা বদ্রাস করে না না আমরা ভারত রাষ্ট্রকে বলতে চাই বিগত এই পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি ভারতের মাটিতে বসে প্রযুক্তিকে ব্যবহার করে বাংলাদেশের পালায়নকারী স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা ভরার যে বক্তব্য প্রদান করেছে তার বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে গোটা বাংলাদেশে আমার অস্থিতিশীলতা তৈরি হয়েছে এর দায় শুধুমাত্র শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নয় পরম রাষ্ট্র হিসেবে ভারতকেও তার দায় বহন করতে হয় আমরা জানতে চাই আমাদের একশো বত্রিশ প্রতিবেশী দেশ হিসেবে তোমরা বাংলাদেশের সঙ্গে সম্মানজনক কূটনৈতিক সম্পর্ক রাখতে চাও কি চাও না পরিষ্কার জবাব দিয়ে দাও মনে রেখো শেখ হাসিনার যুগের রত যেন পররাষ্ট্রনীতি বাংলাদেশে আর কোনদিন ফিরে আসবে না সর্বশেষ কথা আওয়ামী লীগকে নিয়ে আমার যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন আমার আপনাদেরকে নিয়ে বড় দুঃখ হয় আফসোস হয় আপনারা আরো বড় আশ্চর্য লাগে যখন দেখি আপনারা আগামী দিনে আবার আওয়ামী রাজনীতি করবার স্বপ্ন দেখেন আপনাদের লজ্জা থাকা উচিত আবার ওই নেত্রীকে নিয়েই সামনে আগানোর দুঃস্বপ্ন আপনারা দেখেন এতটুকু আত্মমর্যাদা যদি আপনাদের থাকত আপনারা এই কাজ ভুল করতেন না আমি বলি বাংলাদেশে এরকম গণ আন্দোলনের মুখে গণ মানুষের চাপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন ইতিপূর্বে আরো অনেকেই উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে ক্ষমতার মস্তক ছেড়েছেন জেনারেল হোসেন মোহাম্মদের সাহেব

নানা কারণে তিনি ক্ষমতা সাথে বাধ্য হয়েছেন বাধ্য হয়ে তিনি তিনি অসিথিব ভালো বয়সে অসিথিবল বয়সে জীবন ভাবনের মাঝামাঝি দাঁড়িয়ে কারের অন্ধকার প্রকাশ্যে বছরাবর বছর কাটিয়েছেন কিন্তু নেতাকর্মীদেরকে ফেলে রেখে এভাবে শুধুমাত্র নিজের আখের গোচানোর জন্য বেশ ছেড়ে পালিয়ে যাবে হ্যাঁ নেতাกรมেরা তোমাদের নেতৃত্ব আমড়া করলো কি বলো কি কাজটা তোমাদের নেতৃত্ব করলো তোমাদের কথা কিছুই ভাবে নাই সেবা করেছে তার পুত্র দায়ের কথা ঠিক তার কন্যা পুত্রদের কথা ঠিক কিছু তার বোন রেহানার কথা ঠিক কিছু তার ভাগনা কবির কথা ঠিক কিছু তার ভাগ্নীwidetildeর কথা ঠিক পরিবার ছড়াইয়া দেশের মানুষের কারো কথা ভাবে না কথা ভাবে নাই পালানোর আগে চোদ্দটা লাগেজ বলে নিজের যা কিছু দরকার সব গুছাই নিয়ে হেলিকপ্টারে করে দানার দেশে চলে গেছে আওয়ামী লীগ এদেশে কি করবে দুইবার ভাবে নাই সে

করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভাজনের রাজনীতির মুখে মেখে দিয়ে বাংলার দামাল সন্তানেরা ঐক্যবদ্ধ রাজনীতির মঞ্চ তৈরি করেছিল এ মঞ্চে ছিল যেমনি ভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এই মঞ্চে উপস্থিত ছিলেন আরীয়া মধ্যশালা শিক্ষার্থীরা এই রাজপথে আমার প্রতিটি গ্রামের মাদ্রাসা থেকে तमाम সন্তানেরা भूखwidetildeা প্রথমে এসেছিল ঠিক এসেছিল রং বলততে আত্মযুদ্ধ করেছে

ভাষায় বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতার সূত্র কথা এক বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাথা এদেশের ইসলাম যদি আক্রান্ত হয় তারাই স্বাধীনতার দুশ্মান যারা বাংলাদেশের ইসলামের বিপক্ষ তারাই স্বাধীনতা বিরোধী অপরশক্তি ইসলাম নিয়ে কোন কটাক্ষ স্বাধীন বাংলার নামীতে বন্ধ করা হবে জনতার তপের মুখে ইসলাম আল্লাহ পাক রব্বুল عز এবং তার মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা আল কোরআনুল কারীমের বিরুদ্ধে কটুক্তি করে এ দেশে ইসলাম বিরোধী কার্যক্রম বিতর্কিত تسلیমানাসিন বিতরিত হয়েছে তাকে নতুন করে পুনর্বাসন করবার কোন ষড়যন্ত্র বাংলাদেশ মানবে না সংগ্রামী সাথী বন্ধুগণ একই সঙ্গে আমরা বলতে চাই বাংলাদেশ এবং ইসলাম একই সূত্রে গাথা চব্বিশে জুলাই আগস্টের বিপ্লব যেভাবে আমাদেরকে দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয়

আজানের আওয়াজ আল্লাহু আকবরের জমিতে আকার বাতাস মুখরিত করেছে ঠিক এই রাসপথ যেই রাসপথে আবু সাইদের রক্ত হয়েছে যে রাসপথে জীবন দিয়েছে মীর মুক্তর সেই রাসপথে দাঁড়িয়ে আমার ছাত্র জনতা সারিবদ্ধ হয়ে জামাতের সাথে নামাজ আদায় করে আল্লাহর দরবারে রাসপথকে তারা সেই জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে শ্রদ্ধা লুটিয়ে পড়েছে ঠিক বারবার সেখানে আল্লাহর কাছে হাত তুলে চغرষ্ঠ করে সাহায্য কামনা করেছে ঠিক আমাদের আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কিনা সাহায্যে অবশেষে 5 আগস্ট বিপ্লব সফল হয়েছে ঠিক কাজেই বাংলাদেশের এই বিপ্লবের কথা ভুলে গেলে চলবে না পাঁচই আগস্টের বিপ্লবের পর দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদে অবৈধভাবে গড়ে উঠা ভাস্কর্য মূর্তি ভেঙে গড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু হিন্দুদের কোনো মন্দিরে কোনো উপাসনালয়ে ফুলের টোকা দেওয়া হয় না এখান থেকে আগস্ট বিপ্লবের প্রকৃত চিত্র পাওয়া যায় এই বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব এই বিপ্লব ছিল এদেশের এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের তহিদি চেতনার বিরুদ্ধে প্রচলিত ষড়যন্ত্রের বিরুদ্ধে বিপ্লব এই বিপ্লব ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির বিপ্লব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের বিপ্লব সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ সুদপ্ত আহ্বান জানাতে চাই আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের একটি মজবুত ঐক্যের মাধ্যমে সকল বিদেশী শক্তির স্বৈরাচারতন্ত্রের মোকাবেলা করে ওদের রক্তচক্ষুর অপেক্ষা করে একটি ইসলামী বাংলাদেশ গড়ার তলবার জন্য ঐক্যবদ্ধ রাষ্ট্রীয় দিক আমরা দেখতে চাই ঠিক আমরা কাজ করছি যদি এই দেশের ইসলামপন্থী নেতৃবৃন্দ আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানায় আপনারা যেমনি ভাবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন আগামী সেই বাংলাদেশ গড়বার জন্য এদেশের ইসলামী নেতৃত্বকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ মনে রাখবেন যে বৈষম্য বিরোধী বাংলাদেশ করতে চাই এই বৈষমহীন বাংলাদেশ মানবপ্রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব হবে না এজন্য প্রয়োজন পূর্ণাঙ্গ সমৃদ্ধ ন্যায় মানব বাংলাদেশ করতে চাইলে একমাত্র গ্যারান্টি আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা বিশ্বের রাজনৈতিক খেলাফত ব্যবস্থা চাই সেই খেলাফত ব্যবস্থা বাস্তবায়নের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস বাংলাদেশ

I'm going <laughs>